আর এই গাড়িটার বিশেষত্ব হচ্ছে যে বর্তমানে বাজারে তো জং দিয়ে সরাসরি, তো এই গাড়িতে জীবনেও জং পড়বে না।
অনেক সুন্দর একটা গাড়ি, নতুন একটা গাড়ি আসছে, গাড়িটা ভালো, পারফরমেন্সটা ভালো আছে, চালাই দেখি অনেক সুন্দর গাড়ি।
এটা হচ্ছে 4 ভালভের অয়েল কুল ইঞ্জিন প্লাস আপনার ডুয়েল চ্যানেল এবিএস এবং এই বাজেটে ইউএসডি সাসপেনশন।
জি জি।
আসসালামু আলাইকুম, আমি জিয়াদুল ইসলাম আবারও চলে এসেছি হিরো ALNurMotors Khejurtala Sherpur Bogura থেকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আজকে ডেলিভারি হতে যাচ্ছে Hero Xtreme 160R brown colour গাড়িটি। তো স্যার আজকে তার পছন্দের গাড়িটি নিলেন, তো তার সাথে কথা বলবো, তার মতামত আপনাদের সাথে শেয়ার করবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
স্যারের নাম?
মোহাম্মদ সীমান্ত সরকার।
স্যারের বাসা কোথায়?
বাসা শেরুয়া।
তো যিনি গাড়িটা নিলেন তিনি কে হয় আপনার?
মামা।
তো কেমন লাগছে আপনার কাছে এই গাড়িটা?
আলহামদুলিল্লাহ ভালো।
তো ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
স্যারের নাম?
আমার নাম মোহাম্মদ নুরুন নবী হাসান রুবেল।
স্যারের বাসা কোথায়?
আমার বাসা শেরুয়া।
তো আজকে এই গাড়িটা নিলেন, কেমন লাগলো আপনার কাছে এই গাড়িটা?
গাড়িটা অনেক সুন্দর একটা গাড়ি, নতুন একটা গাড়ি আসছে, গাড়িটা ভালো, পারফরমেন্সটা ভালো আছে, চালাই দেখি অনেক সুন্দর গাড়ি।
এটা হচ্ছে 4 ভালভের অয়েল কুল ইঞ্জিন প্লাস আপনার ডুয়েল চ্যানেল এবিএস এবং এই বাজেটে ইউএসডি সাসপেনশন।
জি জি।
আর এই গাড়িটার বিশেষত্ব হচ্ছে যে বর্তমানে বাজারে তো জং দিয়ে সরাসরি, তো এই গাড়িতে জীবনেও জং পড়বে না, টাঙ্কিতে জংয়ের কোনো ইস্যু নাই এই গাড়িতে, ফাইবারের টাঙ্কি। তো ধন্যবাদ স্যারকে আমাদের এখান থেকে গাড়িটা নেওয়ার জন্য। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।